messenger থেকে কল করলে কল যায় না, did not answer দেখায়। তো আপনারও যদি এই একই সমস্যা হয়ে থাকে, যদি কল করলে did not answer দেখায়, তাহলে কিভাবে সমস্যার সমাধান করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন আমি বারবার কল করার পরেও কিন্তু কলটা কেটে যাচ্ছে। তো আপনিও যদি এই সমস্যার সমাধান করতে চান তাহলে আজকের এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি এই সমস্যার সমাধান খুব সহজেই করে নিতে পারবেন। তো এই সমস্যা সমাধানের জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে messenger লিখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে messenger অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আপনার messenger অ্যাপ্লিকেশনটি এখান থেকে যদি আপডেট চায় তাহলে আপডেট করে নেবেন। তো আমার আপডেট লেখা আছে তাই আমি আপডেট করে নিচ্ছি। আপডেট হতে বেশ কিছুটা সময় লাগবে, তাই আপডেট না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু messenger অ্যাপ্লিকেশনটি আপডেট হয়ে গেছে। তো আপডেট হওয়ার পর এখান থেকে আপনি ব্যাক করে বেরিয়ে আসবেন। এবার আপনি আপনার মেসেঞ্জারে যেয়ে দেখবেন যে আপনার সমস্যার সমাধান হলো কি না। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আমার সমস্যার সমাধান হয়নি। তো আপডেট করার পরেও যদি আপনার সমস্যার সমাধান না হয় তাহলে আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। সেটিংসে আসার পর এখান থেকে খুঁজে নেবেন অ্যাপস, অ্যাপ্লিকেশন অথবা অ্যাপস ম্যানেজমেন্ট। আপনার যেটা থাকবে সেটাতে ক্লিক করবেন। তো আমার এখানে অ্যাপস লেখা রয়েছে তাই এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের ইনস্টল থাকা সব অ্যাপ্লিকেশনগুলো এখানে চলে আসবে। আপনি এখান থেকে খুঁজে নেবেন messenger অ্যাপসটি কোথায় রয়েছে। এভাবে স্ক্রল করে করে খুঁজে দেখবেন messenger অ্যাপসটি কোথায় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন messenger, তো আপনি এখান থেকে মেসেঞ্জারের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অ্যাপস পারমিশন নামে একটি অপশান দেওয়া রয়েছে। আপনি এই অ্যাপস পারমিশন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটি অপশান দেখতে পাবেন, অ্যালাউ are not allow. তো এখানে নট অ্যালাউয়ের ভিতরে যতগুলো অ্যাপস রয়েছে আপনাকে সব অ্যাপসগুলো এইভাবে একটা একটা করে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করার পর এখান থেকে ব্যাক করে আপনি মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জারে আসার পর আবারও কল করে দেখবেন আপনার সমস্যার সমাধান হলো কি না। তো এখনও দেখছেন আমার সমস্যার সমাধান কিন্তু হয়নি। এইবার আপনাকে লাস্ট অ্যান্ড ফাইনালি একটা কাজ করতে হবে। এই কাজটা করলে হান্ড্রেড পারসেন্ট আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো এইবার আপনি কি করবেন, কল করলে যখন did not answer দেখাবে তখন এই পেজের একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর এখান থেকে ব্যাক করবেন। তারপর নিচে ডান কর্নারে দেখতে পাবেন থ্রি লাইন মেনু রয়েছে। এই থ্রি লাইন মেনুতে আপনি ক্লিক করবেন। তারপর উপর থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এই পেজটা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম নামে একটি অপশান রয়েছে। আপনি এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন রয়েছে রিপোর্ট এনিওয়ে। আপনারা এই অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি নোটিশ চলে আসবে। এখান থেকে আপনি do not include এটাতে ক্লিক করবেন। তারপর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এমন একটি ইন্টারফেসে আপনাকে সরাসরি নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি একটি স্ক্রিনশট দেওয়া রয়েছে। তো এই ক্রস আইকনে ক্লিক করে স্ক্রিনশটটা কেটে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রয়েছে ক্যামেরা রোল। আপনারা এই অপশানে একটি ক্লিক করবেন।
এই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি did not পেজের যে স্ক্রিনশটটা নিয়েছিলেন সেই স্ক্রিনশটটা গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটা আমি সিলেক্ট করে নিয়েছি। এরপর আপনি এখানে দেখতে পাবেন কলস নামে একটি অপশান রয়েছে, আপনি এখান থেকে এটা সিলেক্ট করে নেবেন। এবার আপনাকে মূল কাজটি করতে হবে। উপরে এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি খালি জায়গা দেওয়া রয়েছে। এখানে আপনার সমস্যাটা সুন্দর করে লিখতে হবে। আপনার মেসেঞ্জারে কি হয়েছে এটা এখানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। তো এখানে কি লিখবেন সেটা আমি দিয়ে দিচ্ছি। এই লেখাটাই আপনাকে এখানে লিখতে হবে। তো এই লেখাটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিতে পারেন। লেখাটা এখানে বসিয়ে দেওয়ার পর আপনি যেটা করবেন, উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন সেন্ড অপশান রয়েছে। এই সেন্ড অপশানে ক্লিক করে মেসেঞ্জার টিমের কাছে সেন্ড করে দেবেন। সেন্ড করার সাথে সাথে এমন একটি নোটিশ আপনার সামনে চলে আসবে। তারপর অটোমেটিকলি ব্যাক করে এই পেজে নিয়ে আসবে। তো এভাবে সমস্যাটি মেসেঞ্জার টিমের কাছে জানানোর পর আশা করা যাচ্ছে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।